mamatabanerjee-র মতো ধ্বংসের রাজনীতি করি না। আমি এটাকে ভেঙে সরিয়ে, পরেরটাকে ভেঙে সরিয়ে আমি নয় ঢুকতে পারতাম, নয় আমাকে তুলে নিয়ে যেত লালবাজার। দুটোই। আমি আইন ভাঙবো না। আমি এখানে আমার গাড়ি এনেছি, আমি ল অ্যাবাইড করি, আমি রেসপন্সিবল পোস্ট হোল্ড করি, আমার পেটে শিক্ষা দীক্ষা আছে। আমি mamatabanerjee-র মতো নিম্ন মেধার, অশিক্ষিত, অর্ধশিক্ষিত নই।
রাজভবনে যাওয়াটা একটা পুরোদস্তুর নাটক। রাজভবনে যাওয়াটা একটা পুরোদস্তুর নাটক। সেখানে bjp রাজ্যে পর্যুদস্ত হয়েছে, দিল্লিতে তো বটেই, রাজ্যে পর্যুদস্ত। এবং যারা এইসব নাটক করছেন তাদের দিকে দলের মধ্যে থেকেই আঙুল উঠে গেছে যে তাদের ভোটের আগের সব বড় বড় কথা আর ভোটের রেজাল্ট, এখন তো অমুক দায়ী bjp-র ভেতর থেকে উঠছে, অমুকরা দায়ী, আদি bjp, তৎকাল bjp, ঝগড়া চলছে। এবং এরা, এই নেতারা, বড় বড় পদে থাকা নেতারা যারা ভোটের আগে বড় বড় কথা বলেছিলেন, তারা দলের মধ্যেই কাঠগড়ায় উঠে গিয়েছেন, দলের কর্মীদের কাছেই তারা ভিলেন। সেই জন্য এই পরাজয় থেকে নজর ঘোরাতে এই নাটক। ঘর ছাড়া আবার কি, bjp-তে ঘর ছাড়া একজনই, তার নাম দিলীপ ঘোষ, যাকে মেদিনীপুরের ঘর থেকে bjp উচ্ছেদ করেছে। আর বাকিদের ওটা ওই হোমস্টে প্যাকেজ ট্যুরে কলকাতা দেখাতে নিয়ে আসা, নজর ঘোরাতে, সন্ত্রাসের অভিযোগ করে পরাজয় থেকে নজর ঘোরাতে, পার্টি অফিসে খাইয়ে দাইয়ে রেখে এসি বাসে কলকাতা ঘোরানোর জন্য বের করা, রাজভবনটা bjp-রই সব আত্মীয় স্বজনের ব্যাপার, তাদের রাজভবন, এমন একজন ব্যক্তি রাজ্যপাল, তার বুকে bjp-র সিম্বল লাগিয়ে তিনি ঘুরে বেড়ান, সেই ছবিও এসছে। তো এইসব নাটক করতে গেছিল, তো নিজেদের ব্যর্থতা ঢাকতে, পরাজয় থেকে নজর ঘোরাতে এসব নাটক করতে গেছে। বাকি রইল প্রশাসনিক বিষয়, কোথায় 144 আছে, কি আছে না আছে সেটা প্রশাসন দেখেছে। উনি তো রাজ্যপাল নিজের পার্টি কলিগদের কাছে গেছেন, নিজে পার্টির, উনি ভারতীয় জনতা পার্টির ব্যাজ বুকে নিয়ে ঘোরেন, তো ফলে ওনার পার্টির নাটক ফেল করছে, ফ্লপ করছে। তো সেখানে রাজ্যপাল সেই জায়গায় তিনি তার পার্টির সতীর্থদের সঙ্গে মঞ্চে অবতীর্ণ হয়েছেন, মুখোশ খুলে রাজনীতিতে নেমেছেন। যারা এই ধরনের নাটক করছেন তাদের লোক নেই, জোর নেই। অভিষেক যদি কোনো কর্মসূচি নেন, তার রেজাল্টটা তো বাংলার ভোটের ফলে দেখতে পাচ্ছেন। অভিষেকের সঙ্গে তুলনা, অভিষেকের কর্মসূচি, মমতা বন্দ্যোপাধ্যায় তো আরো উপরে, বাদ দিলাম। আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচি বাংলার দাবি আদায়, তার রেজাল্টটা দেখতে পেয়েছেন। আর যারা তুলনা করতে যাচ্ছেন তারা তো এত হাঁক ডাক করে ঘুরে বেড়ালেন, তাদের এই হাল হলো কেন?
ফলে এইভাবে করবেন না। নাটক করতে হলে আমার মনে হয় শহীদ মিনারের ওপরতলায় রেলিংয়ে 7 দিন দাঁড়িয়ে থাকুন, ওইটা একটা নাটকের একটা ভালো, চারপাশে সারা পৃথিবীর ফটোগ্রাফার আসবে, চারদিকে একটা প্রচার হবে। শহীদ মিনারের একদম ওপরে যেখানে চূড়ো আছে ওখানে দেখবেন একটা ছোট রেলিং আছে, ওই রেলিং ধরে দাঁড়িয়ে থাকুন 7 দিন। এটাতে একটা নাটক, নতুন ধরনের নাটক করা সম্ভব। রাজভবনে যাওয়াটা একটা পুরোদস্তুর নাটক।